স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে ব্যারাকপুরে মুক বধির ও দৃষ্টিহীন শিশুদের নিয়ে পালন করা হলো শিশু দিবস।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
স্বেচ্ছাসেবী সংস্থা অভয়ের পক্ষ থেকে ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের সূর্যপুর শাখায় মুক বধির ও দৃষ্টিহীন নিবাসের শিশুদের নিয়ে পালন করা হলো শিশু দিবস অনুষ্ঠান। শুক্রবার সকালে কেক কেটে এবং মুক বধির ও দৃষ্টিহীন নিবাসের আবাসিকদের নিয়ে তাদের হাতে উপহার সামগ্রী তুলে দেওয়া হয় এবং শিশু দিবস উদযাপন করা হয় সংগঠনের সদস্যদের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বেচ্ছাসেবী সংস্থা অভয়ের পক্ষ থেকে সমীর ঘোষ জানান, গত 8 বছর ধরে এমন ধরনের অনুষ্ঠান তারা পালন করে আসছেন।
কি অনুষ্ঠান আপনাদের?
আজকে 14ই নভেম্বর শিশু দিবস। আমরা প্রত্যেক বছর আজকের দিনটাই সূর্যপুর অনাথ আশ্রমে আমরা আসি। দৃষ্টিহীন ও মুখ বধির বাচ্চাদের নিয়ে আমরা অনুষ্ঠান করে থাকি। আজকে প্রায় 100-র উপর বাচ্চাদের নিয়ে আমরা অনুষ্ঠান করছি। আমরা এই বছর নিয়ে 8 বছর ধরে এখানে আসছি এবং আজকের দিনটা ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমরা সেলিব্রেশন করি এবং আজকের দিনটা সবসময় আমরা ওদের পাশে থাকি, সারা বছরই থাকি। আজকের দিনটা স্পেশালভাবে ওদের পাশে থাকি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।